চ্যাম্পিয়ন্স লিগের ড্রয়ের নামে উয়েফা যা করতেছে, আমার কাছে সব কিছুই চুরি মনে হইতেছে। মানে ড্র করতেছে, আমার কেন জানি মনে হইতেছে সব কিছু সেট করা, আগে থেকেই সেট করে রাখছে, জাস্ট ক্লিক করবে আর সিরিয়ালের নাম চলে আসবে, এইটাই। এই যে এআই মেআই এগুলো কিছুই না, জাস্ট দেখানোর জন্য। আমার কাছে আগের সিস্টেমটাকেই সঠিক মনে হইতেছে, ওইটা সঠিক ছিল, বাট রাইট now যেটা করতেছে এইখানে কোনো ঘাপলা আছে। আর না হয় ম্যানচেস্টার সিটি বারবার রিয়াল মাদ্রিদের সাথে পড়তেছে কেন? এই ম্যানচেস্টার সিটি রিয়াল মাদ্রিদের পেছন ছাড়বে না ভাই, এক সিজন না, গত সিজন, এর আগের সিজন, হ্যাঁ গত সিজন এই সিস্টেম শুরু হয়েছিল, তখনও পড়ছে। এরপর লিভারপুল সেম অবস্থা, এই সিজনও লিভারপুল পড়ছে। সো এখন আপনারা বলেন এটা ডাউট করার মতো না? আমার মনে হয় এটা সেট হয়ে গেছে। প্রতি সিজন রিয়াল মাদ্রিদ ম্যানচেস্টার সিটিকে ফেস করবে, লিভারপুলকে ফেস করবে। মানে ট্রেন্ট মাত্র রিয়াল মাদ্রিদে জয়েন করছে, অ্যানফিল্ড ছাইরে আসছে, এটা উয়েফার সহ্য হয় নাই। এরা এখন কি করছে, অ্যানফিল্ডে ম্যাচ রাখছে, আর ট্রেন্ট অ্যানফিল্ডে খেলবে লিভারপুলের বিপক্ষে। আপনারা চিন্তা করছেন, মানে উয়েফা চায় না ক্লাবগুলোর মধ্যে ভালো রিলেশন থাকুক, এরা চায় একটার পর একটা ঝামেলা চলতেই থাকুক। এরপর ওসমান ডেম্বেলে, এই যে এত ট্রলের শিকার হইতেছে ওসমান ডেম্বেলে, এখন ওসমান ডেম্বেলেকে আবার বার্সেলোনার হোম গ্রাউন্ডে আসতে হবে, আবার সেই ট্রলের শিকার হবে। এর সাথে কেভিন ডি ব্রুইনে আবার ইতিহাদে ব্যাক করতেছে সিটির বিপক্ষে খেলার জন্য। সো আমার কাছে মনে হইতেছে ভাই সব নিজেদের মতো করছে, এই সব কিছু এদের পরিকল্পনা। চ্যাম্পিয়ন্স লিগের 2025-26 সিজনের ড্র হয়ে গেছে। আমি ফিক্সার্স নিয়ে কথা বলবো, কে কোন গ্রুপে আছে বা কে কার সাথে ম্যাচ খেলবে, ওই সব কিছু নিয়ে কথা বলবো। সর্বপ্রথম আমি বার্সেলোনাকে নিয়ে কথা বলি, বার্সেলোনা কাদেরকে ফেস করবে, কাদের বিপক্ষে খেলবে, এটা নিয়ে কথা বলি। এখন বার্সেলোনার ফিক্সার্স দেখার পর আপনাদের মনে হতে পারে বার্সেলোনার জন্য টাফ হয়ে যাবে, বাট আমার কাছে মনে হয় না বার্সেলোনার জন্য টাফ হইতেছে। এখানে বার্সেলোনা পিএসজিকে ফেস করবে, পিএসজির সাথে হোম গ্রাউন্ডে ম্যাচ। এখানে ম্যাচ হবে ভ্যালন্ডিয়র বনাম রাফিনহার, এখানে ম্যাচ হবে পেদ্রি বনাম ভিতিনহার, এখানে ম্যাচ হবে লামিন ইয়ামাল বনাম নুনু মেন্ডিসের, এখানে ম্যাচ হবে লেওয়ানডস্কি ডুয়েল। সো এই ম্যাচ নিয়ে আমি এখন কিছু বলতে পারতেছি না ভাই। এখানে আমরা যে এতদিন বলে আসছি বার্সেলোনা আর পিএসজির একটা ম্যাচ প্রয়োজন, উয়েফা ওটা শুনছে, পিএসজি আর বার্সেলোনাকে খেলানোর জন্য এরা একটা পরিকল্পনা করছে। আমার মনে হয় ভাই এগুলা পরিকল্পনা। এখন এই যে আমাদের স্বপ্ন, আমরা চাইছিলাম, ইভেন আমরা না শুধু বার্সেলোনা ফ্যানরাও চাইছিল বার্সেলোনার সাথে পিএসজির একটা ম্যাচ হোক, হান্সি ফ্লিক বনাম লুইস এনরিকের একটা ম্যাচ হোক, বোঝা যাবে কারা বেস্ট। আর এখন আমরা বুঝতে পারবো। এরপর বার্সেলোনা ফেস করবে চেলসিকে। ক্লাব বিশ্বকাপের পর থেকে, ক্লাব বিশ্বকাপ উইন হওয়ার পর থেকে সবার নজর এখন কিন্তু চেলসির দিকে। আর চেলসি কিন্তু ওই লেভেলের পারফরমেন্স করতেছে, নজর পড়ারই কথা। তবে বার্সেলোনা এবং চেলসির একটা কন্ট্রোভার্সি কিন্তু আছে, 2009 চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালের কন্ট্রোভার্সি। এখন চেলসি চাইবে একটা রিভেঞ্জ নিতে, আর চেলসির কাছে এখন সুযোগ আছে, চেলসি চাইলে এখন রিভেঞ্জ নিতে পারবে। আর চেলসির সাথে কিন্তু এটা বার্সেলোনার অ্যাওয়ে ম্যাচ, এখানে একটু ভয় আছে। তবে এই দুইটা টিম ছাড়া বার্সেলোনার গ্রুপে যে টিমগুলো আছে ওই টিমগুলোকে আমি ওই রকম সিরিয়াসলি নিতেছি না। বার্সেলোনা জাস্ট দুইটা টিমকে ফেস করবে যাদের বিপক্ষে ম্যাচ কঠিন হইতে পারে, পিএসজি আর চেলসি। আর এই দুইটা টিম ছাড়া এখানে কোন টিমগুলো আছে আমি আপনাদেরকে দেখাই। এখানে ফ্রাঙ্কফুর্ট, ক্লাব ব্রুজ, হ্যাঁ গত সিজনে ক্লাব ব্রুজ ভালো পারফরমেন্স করছে, বাট এই সিজন তাদের অবস্থা খুবই খারাপ। খারাপ বলতে তারা অনেক প্লেয়ার কিন্তু সেল করে দিছে। এরপর অলিম্পিয়াকোস, স্লাভিয়া, কোপেনহ্যাগেন আর নিউক্যাসেল। তবে নিউক্যাসেলের সাথে একটু ঝামেলা হইতে পারে। নিউক্যাসেলের সাথে একটু ঝামেলা হইতে পারে বলতে এরা যে কোনো কিছু করতে পারে, এদের ওই অ্যাবিলিটি আছে, হোক এখানে বার্সেলোনা হোক অন্য কোনো টিম। আর এই যে এই তিনটা টিম, পিএসজি, দেন নিউক্যাসেল আর চেলসি, এই তিনটা টিম ছাড়া বাকি যে টিমগুলো আছে আমার মনে হয় না এই টিমগুলো বার্সেলোনাকে ফেস করে বার্সেলোনার কাছ থেকে ম্যাচ নিয়ে যেতে পারবে। ওইরকম অ্যাবিলিটি এদের নাই। হান্সি ফ্লিকের কাছ থেকে ম্যাচ বের করা অনেক কঠিন ভাই। এরপর পিএসজির ফিক্সার্স, পিএসজির জন্য বিপদ আছে। পিএসজির সাথে এমন টিমগুলো পড়ছে যেখানে পিএসজিকে ভাবতে হইতেছে। এখানে বার্সেলোনার কথা আমি বলছি। এরপর এখানে বায়ার্ন মিউনিক, ভিনসেন্ট কোম্পানির আন্ডারে বায়ার্ন মিউনিক কেমন পারফরমেন্স করতেছে বা কেমন করতেছে ওইটা আমাদের সবার জানা, আমরা দেখতেছি। এখানে অলিসে, হ্যারিকেন, দেন নতুন করে লুইস ডিয়াজ জয়েন করছে। এরপর সিজনের মাঝখানে হয়তো জামাল মুসিয়ালা ব্যাক করতে পারে। আর এদের কম্বিনেশন খুব ভালো, এরা খুব ভালো পারফরমেন্স দিবে। এরপর এখানে আটালান্টার যে ব্যাপারটা, লাস্ট সিজন এরা ভালো পারফরমেন্স দিছে, বাট এই সিজন আটালান্টা ওই লাস্ট সিজনের মতো পারফরমেন্স দিতে পারবে না। এটা আমি কেন বলতেছি এরা লাস্ট সিজনের মতো পারফরমেন্স দিতে পারবে না? এরা অনেক প্লেয়ার কিন্তু সেল করে দিছে, আর আগের মতো ওইরকম পারফরমেন্সও দিতে পারতেছে না। এরপর এখানে লেভারকুজেনের যে ব্যাপারটা, যেহেতু এখানে এরিক টেন হাগ আছে, এখানে আমার কোনো কথা বলার নাই। এরিক টেন হ্যাগ আছে মানে এখানে PSG win হইতেছে। লাস্ট সিজন হলে আমরা একটু চিন্তা করতাম এখানে জাভি আলোনসো, এর সাথে জাভি আলোনসোর ট্যাকটিক্স, তার স্কোয়াড, বাট লেভারকুজেন এখন একদমই শেষ। এদের যে প্লেয়াররা ছিল এরা সবাই ক্লাব ছাড়ছে, এর সাথে জাভি আলোনসো ক্লাব ছাড়ছে। সো এই সিজন আমরা দেখতেছি কেমন পারফরমেন্স করতেছে, এরিক টেন হ্যাগ লেভারকুজেনকে কীভাবে ইউজ করাইতেছে, একদম থার্ড ক্লাস। এরপর এখানে টটেনহাম মোটামুটি ফাইট দিবে, বাট এখানে আরও একটা টিম আছে স্পোর্টিং সিপি। স্পোর্টিং সিপির কোনো ভরসা নাই। ভরসা নাই কেন? এখানে আমরিম নাই, এদের goal scorer, goal machine Victor Gyokeres নাই। আর এ দুইজন ক্লাব ছাড়ার পর সিপির অবস্থা খুবই খারাপ। সিপিকে বিট করা একদমই সহজ। এরপর এখানে নিউক্যাসল আর অ্যাথলেটিকো বিলবাও, এই দুটা টিমও আটকানোর মতো, এরা পিএসজিকে আটকাইতে পারবে, এদের ওই ক্ষমতা আছে। But Luis Enrique last season কেমন পারফরমেন্স দিয়ে আসছে, এরা টানা চ্যাম্পিয়ন্স লিগ জিতছে, যদিও ক্লাব বিশ্বকাপের ফাইনালে চেলসির কাছে হারছে, বাট এদের পারফরমেন্স ছিল অন্যরকম। লাস্ট সিজন এদেরকে কেউ আটকাইতে পারে নাই, আর এই সিজন কি করে এটা দেখার বিষয়। তবে আমরা যতটা ইজি মনে করতেছি PSG একদম উড়ে ফেলবে, সব কিছু শেষ করে দিবে, লাস্ট সিজনের মতো করবে, আমার কাছে এতটাও ইজি মনে হইতেছে না। পিএসজির জন্য চ্যালেঞ্জ ওয়েট করতেছে। এরপর বায়ার্ন মিউনিখ চেলসির মুখোমুখি হবে, তাও বায়ার্ন মিউনিখের হোম গ্রাউন্ডে। এই ম্যাচ অনেক বেশি ইন্টারেস্টিং হবে, এই ম্যাচ অনেক বেশি চ্যালেঞ্জিং হবে। আমরা বায়ার্ন মিউনিখের পারফরমেন্স দেখি, বায়ার্ন মিউনিখ কেমন পারফরমেন্স দিতেছে, ভিনসেন্ট কোম্পানি বায়ার্ন মিউনিখকে কীভাবে ইউজ করতেছে, ওইটা আমরা সবাই দেখতেছি। এখন আমাদের দেখার বিষয় চেলসি অ্যাকচুয়ালি বায়ার্ন মিউনিখের হোম গ্রাউন্ডে বায়ার্ন মিউনিখের বিপক্ষে কি করতে পারে। এরপর পিএসজির কথা তো বললামই, বায়ার্ন মিউনিখ পিএসজিকে ফেস করবে। এর সাথে ক্লাব ব্রুজ আর আর্সেনালের বিপক্ষে বায়ার্ন মিউনিখের ম্যাচ, এটা দেখার পর আমার জাস্ট 5-1, 5-1 আর 5-1-এর কথা মনে আসতেছে। 2015-তে দুইবার, 17-তে একবার। সো আর্সেনাল এখন চাইবে রিভেঞ্জ নিতে।
নিজেদের হোম গ্রাউন্ডে ম্যাচ। এখন যদি রিভেঞ্জ নিতে না পারে তাহলে পারবে না ভাই। বায়ার্ন মিউনিখ অনেক বেশি শক্তিশালী, আর আর্সেনাল ভালো পারফরমেন্স করে, বাট লাস্ট মোমেন্টে এসে এদের অবস্থা খারাপ হয়ে যায়। সো এই ম্যাচে আর্সেনালকে ফাইট দিতে হবে, আর্সেনালকে রিভেঞ্জ নিতে হবে। এরপর এখানে স্পোর্টিং সিপি, পিএসভি, পাফোস, ক্যারাভেস, এগুলো কোথা থেকে আসছে আমি জানি না ভাই। লাস্টের এই দুইটা টিম আমি এদের সম্পর্কে কোনো ধারণা নাই, বাট এটা বলতে পারতেছি বায়ার্ন মিউনিখের সামনে দাঁড়াইতে হলে আপনার ওই রকম স্কোয়াড নিয়ে আসতে হবে, ওই রকম কোয়ালিটি নিয়ে আসতে হবে, আর না হয় 8 গোল, 9 গোল, 10 গোল কিছুই না। তবে আমার যেটা মনে হইতেছে বায়ার্নের প্রতিপক্ষ শুধুমাত্র দুইটা টিম, এখানে চেলসি আর পিএসজি। আর্সেনালকে আমি সাইডে রাখি, এরা যেমনই পারফরমেন্স করুক, বাট ভিনসেন্ট কোম্পানির কাছে এরা আটকায় যাবে। আপনারা যারা মনে করতেছেন এরা লাস্ট সিজন রিয়াল মাদ্রিদকে যেইভাবে হারাইছে ওইভাবে বায়ার্ন মিউনিখকে হারাবে, ভাই এটা বায়ার্ন মিউনিখ। রিয়াল মাদ্রিদের অবস্থা লাস্ট সিজন খুব বাজে ছিল, যার কারণে এরা সুযোগ পাইছে। এরপর লিভারপুল এখানে ফেস করবে রিয়াল মাদ্রিদকে, আমি এটা নিয়ে পরে কথা বলতেছি। এর সাথে লিভারপুল এখানে অ্যাথলেটিকো মাদ্রিদকে ফেস করবে, ইন্টার মিলানকে ফেস করবে। তো আমার যেটা মনে হইতেছে লিভারপুলের ম্যাচ হবে এ তিনটা, রিয়াল মাদ্রিদ, অ্যাথলেটিকো মাদ্রিদ আর ইন্টার মিলান। তবে ইন্টার মিলানকে নিয়ে আমি তেমন ভরসা দিতে পারতেছি না, ইন্টার মিলানের অবস্থা খুবই খারাপ। আমি ইন্টার মিলানকে এখানে এগিয়ে রাখতে পারতেছি না। তার মানে লিভারপুল ফেস করবে রিয়াল মাদ্রিদ এবং অ্যাথলেটিকো মাদ্রিদকে। এই দুইটা ম্যাচ ইন্টারেস্টিং হবে, চ্যালেঞ্জিং হবে। এরপর এখানে আরও যে টিমগুলো আছে, ফ্রাঙ্কফুর্ট, পিএসভি, মার্সে, ক্যারাভেজ আর গালাতাসরা, এগুলা সহজ প্রতিপক্ষ। আর্নে স্লট এদেরকে নিয়ে আলাদা পরিকল্পনাও করবে না, জাস্ট খেলে যাবে আর পয়েন্ট নিয়ে আসবে। তবে এখানে চ্যালেঞ্জিং হবে রিয়াল মাদ্রিদ আর অ্যাথলেটিকো মাদ্রিদের বিপক্ষে। এরপর ইন্টার মিলান, এখানে প্রথম ম্যাচ লিভারপুলের বিপক্ষে আমি তো বললামই। এরপর Dortmund, Arsenal, Atletico Madrid, Slavia, Ajax, Kairat আর ইউনিয়ন এসজি। তবে সমস্যা হইতে পারে এখানে আর্সেনাল, লিভারপুল, ডর্টমুন্ড আর আয়াক্সের বিপক্ষে মোটামুটি কঠিন হইতে পারে ইন্টার মিলানের জন্য। এরপর এখানে চেলসির বিপক্ষে big team Barcelona, Bayern, Benfica, Ajax, Napoli. এরপর এখানে পাপোস আর ক্যারাভেজ। আমার কাছে কেন জানি মনে হইতেছে চেলসি এখানে সহজ প্রতিপক্ষ পায় নাই, চেলসির জন্য বড় চ্যালেঞ্জ ওয়েট করতেছে। উয়েফার কথা হইতেছে তোমরা ক্লাব বিশ্বকাপ জিতছ, এবার চ্যালেঞ্জ নাও, তোমরা দেখাও তোমাদের যোগ্যতা আছে। তবে আমার যেটা মনে হইতেছে এখানে চেলসিকে সার্ভাইভ করতে হবে। চেলসি যে একদম ইজিলি জিতে যাবে এমনটাও না। এখানে আপনারা প্রতিপক্ষ দেখছেন, এরাও ছাড় দিবে না ভাই। এরপর এখানে ডর্টমুন্ড, এদের অবস্থাও খারাপ। এখানে Inter Milan, Manchester City, Villarreal, Juventus, Atletico Bilbao, ভাই টাফ হয়ে যাবে ডর্টমুন্ডের জন্য। সেম বড় চ্যালেঞ্জ ওয়েট করতেছে। এখানে শুধুমাত্র দুইটা টিম আছে যাদেরকে ইজিলি বিট করা যাবে, কোপেনহ্যাগেন আর বোদো। এছাড়া আমি স্মল বা সহজ কোনো প্রতিপক্ষ দেখতেছি না। এরপর ম্যানচেস্টার সিটি, ম্যানচেস্টার সিটি এখানে ডর্টমুন্ডকে ফেস করবে, রিয়াল মাদ্রিদকে ফেস করবে, লেভারকুজেনকে ফেস করবে। তবে লেভারকুজেনের বিপক্ষে যে ম্যাচ, ওই ম্যাচ ইন্টারেস্টিং হবে। এখানে পেপ গার্দিওলা বনাম এরিক টেন হ্যাগ, পুরানা হিসাব নিকাশ বাকি আছে। সো দেখার বিষয় অ্যাকচুয়ালি লেভারকুজেন সিটির বিপক্ষে কি করতে পারে আর সিটি লেভারকুজেনের বিপক্ষে কি করতে পারে। তবে এই ম্যাচ ইতিহাদে এরিক টেন হ্যাগ এইখানে ধোলাই খেয়ে আসবে, এটা শিওর। এরপর এখানে ভিয়ারিয়াল, আমার মনে হয় না সিটিকে আটকাইতে পারবে। সিটি এই সিজন খারাপ স্টার্ট করলেও এই টিমগুলোর বিপক্ষে পেপ গার্দিওলা গেম বের করে নিয়ে আসবে। এরপর এখানে ন্যাপোলি, কেভিন ডি ব্রুইনে ফিরতেছে ভাই, পেপ গার্দিওলার বিপক্ষে, ম্যানচেস্টার সিটির বিপক্ষে ম্যাচ খেলবে ইতিহাদে। এই ব্যাপারটা অনেক বেশি ইন্টারেস্টিং লাগতেছে আমার কাছে। এরপরে এখানে বোদো আর গালাতাসরা, এখানে মোনাকো আছে। মোনাকো কিন্তু চ্যালেঞ্জিং, এরা আপনাকে যে কোনো সময় যে কোনো কিছু ধরাই দিতে পারবে। তবে আমার যেটা মনে হইতেছে, ম্যানচেস্টার সিটি শুধুমাত্র একটা টিম পাইছে যাদের বিপক্ষে ম্যানচেস্টার সিটিকে সার্ভাইভ করতে হবে বা চ্যালেঞ্জ নিতে হবে, ওইটা রিয়াল মাদ্রিদ। বাকি যে টিমগুলো আছে ওই টিমগুলোর বিপক্ষে Manchester City Pep Guardiola easily win হইতে পারবে। এরপর আমি কথা বলি 15 বারের চ্যাম্পিয়ন রিয়াল মাদ্রিদকে নিয়ে। প্রথম ম্যাচ ম্যানচেস্টার সিটির বিপক্ষে, ম্যাচ কোথায় জানেন? সান্তিয়াগো বার্নাবাউতে। ভাই এই ম্যানচেস্টার সিটি রিয়াল মাদ্রিদের পেছন ছাড়তেছে না। গতবার পেদানি খাইছে, এর আগের বারও খাইছে, এর আগেরগুলা নাই বললাম। তবে এই সিজন পেপ গার্দিওলা রিভেঞ্জ নিতে সান্তিয়াগো বার্নাবাউতে আসবে। পেপ গার্দিওলা এইভাবে ছেড়ে দিবে না। যদিও এখানে কার্লো অ্যানচেলত্তি নাই, এখানে আমাদের নতুন কোচ, আমাদের নতুন সিস্টেম, নতুন টিম, যার কাছে আমার মনে হয় না ম্যানচেস্টার সিটি দাঁড়াইতে পারবে। এরপর আমাদের ম্যাচ লিভারপুলের বিপক্ষে। আমরা লাস্ট সিজন অ্যানফিল্ডে গিয়া মারা খাইছি, এই সিজনও অ্যানফিল্ডে ম্যাচ। তবে এই সিজন আমরা ট্রেন্টকে নিয়ে যাব, আমাদের রিভেঞ্জ নিতে হবে। ট্রেন্ট এদের ঘরের ছেলে, আমরা যাব রিভেঞ্জ নিতে।
জাভি আলোনসো এইভাবে ছেড়ে দিবে না। আমাদের এই সিজন রিভেঞ্জ প্রয়োজন। আমরা এনফিল্ডে যাব, ওইখান থেকে লিভারপুলকে হারিয়ে আমরা পয়েন্ট নিয়ে আসব। এরপর আমাদের প্রতিপক্ষ জুভেন্টাস। আমরা জুভেন্টাসের ম্যাচ দেখে ফেলছি, ক্লাব বিশ্বকাপে আমরা দেখে আসছি জুভেন্টাস কেমন করবে, আমাদের দেখা আছে। সো এটা নিয়ে আমি তেমন কিছু বলতে চাইতেছি না। এই ম্যাচ আপনাদের কাছে চ্যালেঞ্জিং মনে হইতে পারে, বাট আমার কাছে এই ম্যাচ চ্যালেঞ্জিং না। এরপর আমাদের ম্যাচ অলিম্পিয়াকোস আর এমবাপ্পের এক্স ক্লাব মোনাকোর বিপক্ষে। ম্যাচ যেহেতু মোনাকোর হোম গ্রাউন্ডে, সো মোটামুটি ইন্টারেস্টিং হবে। এরপর আমরা ফেস করব কাইরাত আলমাতি। I think এটা কাজাকিস্তানের ক্লাব, বাট রিয়াল মাদ্রিদের মেইন যে গেম ওইটা হবে সিটির বিপক্ষে আর লিভারপুলের বিপক্ষে। এখানে বাকি যে টিমগুলো আছে ওইগুলাকে আমি তেমন সিরিয়াসলি নিতেছি না। হ্যাঁ, আপনারা বলতে পারেন ছোট ক্লাবগুলা যে কোনো সমস্যা ক্রিয়েট করতে পারে, এটা আমি মানি, বাট রিয়াল মাদ্রিদ, এটা রিয়াল মাদ্রিদের নতুন সিজন, নতুন সিস্টেম, নতুন পরিকল্পনা। সো এখানে আমি এই ক্লাবগুলাকে ওইরকম হাইপে তুলতে চাইতেছি না। এখানে জাভি আলোনসো প্রথমবারের মতো রিয়াল মাদ্রিদকে নিয়ে চ্যাম্পিয়ন্স লিগে যাইতেছে। আমরা নতুন কিছু আশা করতেছি, আমরা ভালো কিছু আশা করতেছি। আমি রিয়াল মাদ্রিদের ম্যাচ নিয়ে, ফিক্সার্স নিয়ে আলাদা করে কথা বলবো, আলাদা করে ভিডিও দিব। তবে এখন আপনারা বলেন, এই যে ফিক্সার্স, এটা দেখার পর আপনাদের কি মনে হইতেছে, চ্যাম্পিয়ন্স লিগ কে জিততে পারে? বা আগে এটা বলেন, টপ এটা কারা আসতে পারে, কারা টপ এইটাই সরাসরি কোয়ালিফাই করতে পারে?